দশ টাকা কম হবে না।
কি হইলো রাইখা দিলেন? আমার বেচার ইচ্ছা না থাকলে কোন ভাই আমি বেচবো না, আমি চলে যাবো। এখন এক হাজার দেই,
আমি তাকে দেবো স্যার।
তাহলে আমাকে দোকানে আওয়াটা ভুল হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো ফাইনালি আজকে একটু দশ নম্বর আসলাম। ডিস্ক লকটা হঠাৎ করে আর কি জ্যাম হয়ে গেছে, ডিস্ক লকটা কাজ করতেছে না। তো ভাবলাম একটা লক কিনতেই হবে, কারণ রাস্তাঘাটে ভাই গাড়ি লক করা ছাড়া তো রিস্ক, মানে গাড়ি যেখানে সেখানে ফালাই রেখে গেলে তো ভাই চুরি হয়ে যাবে, তাই না? তো আজকে একটু দেখি যে কোন জায়গায় ভালো ডিস্ক লক পাওয়া যায় এবং কত দামের ভিতরে। আসসালামু আলাইকুম, এই ডিস্ক লক আছে? দেখান তো কি কি। এগুলোর দাম কত করে?
এটা দাম বারোশো টাকা।
এগুলো না নয়শো করে ছিল।
এখন মার্কেটে চোদ্দোশো বেচে না, এটা দুই হাজার।
আচ্ছা দেখি ওইটার লকটা দেখি। কিন্তু এটার তো একটা ঝামেলা, এটা তো গোল, আর আমার ডিস্ক তো চ্যাপটা।
সমস্যা মাপ এক।
না না, four B four B এইটাই তো।
ঠিক আছে, four B এটা লাগবে না, এটা লাগবে না, ফোর বি এটা লাগবে স্যার।
তাহলে তাহলে আপনি যে করলেন মাপ একই,
আপনি বলছেন গাড়ির নাম কি?
আমি করলাম না ডিস্ক চ্যাপটা।
আপনি করবেন আমার গাড়ি নেই, আমি কমবো না। আপনি কমবেন ভাই এই গাড়ি আমার তালা আছে কেন?
এটা কত রাখতে পারবেন?
বারোশো টাকা
এটা তো নয়শো করে।
এক সময় ছিল, এখন নাই।
নতুন নাই? দেই একটা নতুন দেখান তো।
আপনি নিলে নতুন নেবো,
হ্যাঁ নতুন একটা প্যাকেট বাই করেন।
লাভ ছশো
দশ টাকা কম হবে না।
জোর করে করতে
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আজীবন গ্যারান্টি, আজীবন
হ্যাঁ ওই একটা আজীবন দুই বছর চালায় নষ্ট হয়ে গেছে।
আজীবন গ্যারান্টি।
এই চাপাবাজি কথা আমরা।
চালাবে চল্লিশ টাকা, কী গ্যারান্টি দেবো আপনাদের?
হ্যাঁ
চালাবে চল্লিশ টাকা, গ্যারান্টি দেবো কি?
কি হইলো রাখতে দিলেন? আমার বেচার ইচ্ছা না থাকলে কোন ভাই আমি বেচবো না, আমি চলে যাবো। মানে আমি তালাটা দেখতেছি আপনি নিয়ে রাখতে দিলেন।
বক্সে দেবো না,
আর একটু দেখি তালাটা, মানে আপনি না বেচতে চাইলে কোন আমি চলে যাই, সিম্পল ভাই। আপনি না বেচতে চাইলে কবেন যে ভাই আপনাদের বেচবো না, আমি চলে যান।
বক্সের আম না,
আমি তালাটা দেখতেছি আপনি টাইনে নিয়ে যেয়ে আটকে এই থুয়ে দিলেন। আমি তো কই নাই যে ভাই দেন বা কিছু, আমি পেঁচাই নাই।
কথা আমি কাছে আমি কাছে নেই।
আমি তালাটা দেখতেছি, আমি কইছি যে কোনো ওয়ারেন্টি আছে কিনা, আপনি আটকাইয়া আপনি নিজে লয়ে গেছেন।
তাহলে আপনি দিলেন কি? আপনি একটা বক্সে দেবো না, বক্সে দিতে বক্সে দিলেন
না না আমি কোনো পেঁচাই নেই ভাই, আমার সব রেকর্ডিং আছে, দরকার হলে আপনি রেকর্ডিং চেক করতে পারেন।
কথা কই না, লন
মানে আপনার যদি বেচার না ইচ্ছা আপনি কবেন যে ভাই আপনাদের বেচবো না, আমি চলে যাবো, শেষ। আপনি নিয়ে রেখে দিলেন। মানে আরে ভাই দাঁড়ান, মালটা নিমু একটু চেক করে নিমু না।
বক্সে দিয়ে পার করতে গেলে ওইটা দিতাম, মেসা না নেন, চেক করেন, একশো বার চেক করেন।
তো একশো বার কি একবারই তো চেক করতে দিলেন না আপনি আমারে।
আমি কথা বললাম বিশটা, আমি বললাম মাত্র
হুম আমি একটাই কইতে গেছিলাম, আমি পেঁচে বিশটা বানাইছেন ওইটারে।
আপনি বিশটা করলেন, আমি একটা করছি।
আমি বিশটা কইছি, বিশটা কর মতোই কইছি, মাগনা কই নেই। আমার কথার মূল্য আছে।
আমি চেয়ে বেশি মূল্য আমার কথা।
হুম আমের মূল্য আমের দ্বারে, আমার মূল্য আমার দ্বারে, হিসাব বরাবর, বোঝেন নাই? এখন এটা কত রাখবেন?
তিন বাজে গেছে ভাই, বুঝছেন? কত রাখবেন? আমি তিনবারই গেছি বারোশো, মানে আবার
এখন আমি এখন এক হাজার দেই।
এখন রেখে দেবো নিচে, এখন আর নিচে রেখে দিবি।
হ্যাঁ হুজুর সাহেব, মালটা কত রাখা যাইব? হ্যাঁ আমাকে দোকানে তো একটু দামাদামি করতে, এর আগে মাল নিয়েছি দুইবার।
আপনি দামাদামি করতে পারবেন না তো, একদম বলে দিচ্ছি আপনি
হ্যাঁ আমি মা আমি আপনার দোকান থেকে জিনিস কিনছি দামাদামি করে, আমি দেখামু
কথা কেন
প্রমাণ সহ দেখামু।
কথা কেন না, কথা বাড়তি কথা দরকার নেই। আমি বলছি বারোশো একদম,
এক হাজার রাখেন, এটা তো নয়শো করে।
একদম বারোশো।
না তাহলে থাক, তাহলে আমাকে দোকানে আওয়াটা ভুল হয়ে গেছে। এই দোকানের মালের দাম অনেক বেশি, অন্য দোকান দিয়ে দেখি। তালার দাম কত করে এখন? না ভাই, আমি দশ নম্বর আসলে ভাই এই দোকানে আপনারা এই যে কাজী অটোতে না আসার চেষ্টাই করবেন, এরা এরা ফাও পেঁচায়। এর সাথে আমি অন্য জায়গায় যাই, অন্য জায়গায় যাই দেখি দামাদামি একটা না একটা পামুই আনে ভাই। এরা প্রচুর ফাও পেঁচায়, মানে একটা ভাব নিয়ে আছে যে মাল আছে নেলে নিবি না নেল নাই, ঠিক আছে প্যারা নাই। কাজী অটো ছাড়া কি দশ নম্বরের দোকানের অভাব আছে? তো ভাই একটা নর্মাল জিনিস, একটা কাস্টমারের কি অধিকার নাই যে একটা জিনিসের দামাদামি করা বা কিছু? মানে উনি বলতেছে ভাই কোনো দামাদামি করা যাবে না এই একদম। আমি বলতেছি ঠিক আছে ভাই নিবো, জিনিসটা দেন আমার হাতে একটু দেখি। তা না, উনি মানে নিয়া বক্সে ঢুকে এই সেই, আপনারা তো দেখলেনই। সেখানে তো ভাই আমরা জনগণ হিসেবে একদমই অসহায়, এনে আমাদের কিছুই করার নাই। আবার এনাদের তো একটা সিন্ডিকেট থাকে এই জায়গায় যে ভাই সব এক রেটে বেচবি, কেউ কম দামে বেচিস না। কারণ এর আগে আমি এই হুজুরের কাছ থেকে আমার এই লুকিং গ্লাসটা কিনছি, পঁচিশশো টাকা চাইছিল, আঠারোশো টাকা দিয়ে নিছি। তাহলে ভাই কত ডিফারেন্স। সেখানে আমি বারোশো টাকার জিনিস চাইছি, আমি কি এক হাজার টাকা নশো টাকা বলতে পারি না? তো উনি বলতেছে আপনি আমার দোকানে লস করবেন, এই করবেন সেই করবেন। ভাই আপনি যদি বেশি দামে বেচেন আমার তো এটা বলার অধিকার আছে। এমনকি না কি বাঙালিকে কোনো অধিকারই নেই যে মানে নিজের মতো করে জিজ্ঞেস করা যে ভাই এটার দাম কত বা কিছু না, মানে যা চাইবেন তাই দিতে হবে। মানে এমন একটা সিন্ডিকেট বানায় রাখছে যে যা চাবেন তাই দিতে হবে। আপনারা যারাই দশ নম্বর আসছে জিনিসপত্র কেনেন না কেন ভাই একটু দামাদামি করে জিনিসপত্র কিনবেন। এদের মানে ব্যবহার কেমন জানি হয়ে গেছে ভাই।